Hello, welcome to my YouTube channel Agantuk. Hello বন্ধুরা, আজকে চলে এসেছি দেখো আরেকটা প্রশ্ন উত্তর নিয়ে দিল্লি সুলতানি ও তুর্কো আফগান শাসন থেকে। প্রশ্নটা কি? আলাউদ্দিন হোসেন শাহের কৃতিত্ব বর্ণনা করো। উত্তর কি লিখবে যদি এই প্রশ্নটা পড়ে? আলাউদ্দিন হোসেন শাহ ছিলেন মধ্যযুগে বাংলার অন্যতম শ্রেষ্ঠ শাসক। তার চব্বিশ বছরের শাসনকাল বিখ্যাত তার উদারনীতির জন্য। তার প্রধান কয়েকটি কৃতিত্ব হল: এক, তিনি যোগ্য হিন্দুদের গুরুত্বপূর্ণ প্রশাসনিক পদ দিয়েছিলেন। দুই, আলাউদ্দিনের উজির, প্রধান চিকিৎসক ও তার প্রধান দেহরক্ষী, টাকশালের অধ্যক্ষ সবাই ছিলেন হিন্দু। দুই, তিনি ছিলেন পরধর্ম সহিষ্ণু। তিন, তিনি বাংলায় ভাষাচর্চায় ভীষণ উৎসাহী ছিলেন। তার আমলে বাংলা ভাষার লেখালেখির চর্চা উন্নত হয়। তার সুশাসনে মুগ্ধ বাংলার মানুষ তাকে কৃষ্ণের অবতার বলে মনে করতেন। এটা লিখতে হবে।